তাদের মধ্যে জালেম, চোর, ডাকাত, বদমাশ, খুনি, ধর্ষক, চাঁদাবাজ আছে। যদি হাত পাখার প্রার্থীও চাঁদাবাজ হয়, হাত পাখার দলের লোক যদি চাঁদাবাজ হয়, ধর্ষক হয়, গুন্ডা হয়, ভোট দেবেন না। খবরদার, এই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। যদি চাঁদাবাজকে ভোট দেন, এই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। জনগণ ঐক্য হন, জনগণ ঐক্য হন, ভোটাররা ঐক্য হন। যেই দলের মধ্যে গুন্ডা, বদমাশ, খুনি, অস্ত্রবাজ, চাঁদাবাজ, ধর্ষক, ওদেরকে আমরা বয়কট করলাম, ভোট দেব না। যদি ভোটার ঐক্য হন, চাঁদাবাজ বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাবে, গুন্ডা তন্ত্র বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। সব দোষ ভোটারদের, সব দোষ ভোটারদের। আমরা নেতারা যত অন্যায় করি, আবার ফুলের মালা দেন, তো অন্যায় ছাড়বো কেন? যদি আমরা নেতারা অন্যায় করি, ফুলের মালার পরিবর্তে জুতার মালা দিতেন, তাহলে কোনো নেতার অন্যায় করতে পারতো না। কাজে ভোটার ঐক্য হন। সেই দলের মধ্যে চাঁদাবাজ থাকবে, গুন্ডা থাকবে, মাস্তান থাকবে, খুনি থাকবে, ভারতের দালাল থাকবে, আমরা ভোটাররা তাদেরকে ভোট দেব না। রাজি আছি না? ইনশাআল্লাহ। হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক, ইসলামের প্রতীক। আপনাদের অনুরোধ করব, এখন থেকে হাত পাখার দাওয়াত দিবেন, সবাইকে উদ্বুদ্ধ করবেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ইসা আলেমদেরকে হেদায়েত দিয়া দেন। ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ মধ্যে ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলো সবাই খাস রহমত নাযিল করেন। আপনার জমিন আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আসমানে গজব, জমিনে গজব থেকে হেফাজত করেন। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।